আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো এই যে আমি চলে আসলাম আপনার সঙ্গে শেয়ার করতে সামনে শেপ কাটিং দিয়ে গোল জামা কাটিং করতে। তো উপরে যেহেতু কলার হবে, আমি উপর থেকে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। তো হায়ের মাপটা নিয়েছি আমি 6.5, এখানে মাজা নিয়েছি 14 আর নিচে নিয়েছি আমি 20.5। তো এবার আমি বডির মাপটা, মাজার মাপটা নিয়ে নেব। তো আমি এখানে বডি নিয়েছি 36, মাজার মাপটা নিয়েছি 32 আর নিচে থেকে আমি নিয়েছি এখানে 40। যেহেতু গোল জামা একটু লুজ দিতে হয় তাই 40 নিয়েছি। নিয়ে আমি যেভাবে সরুভাবে দাগ দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। এভাবে আমি দাগটা কেটে নেব। এই যে তোমার সামনে শেপ সেলাই যাবে, সেলাইয়ের জন্য বাড়তি কাপড় লাগবে, তাই আমি এখানে কাপড় 1.5 ইঞ্চি মতো বাড়তি নিয়ে কাপড়টা কেটে নিয়েছি। নিচে থেকে আমি 44 ঝুল নিয়ে কাপড়টা সুন্দরভাবে কেটে নিলাম। তো সামনের অংশটা আমি শেপ কাটিং দেবো, তাই পিছন পাটটা আমি বার করে নিলাম। নিয়ে সামনের অংশ থেকে আমি হাইয়ের যে অংশটা, এই যে মুহুরির যে অংশটা, এখান থেকে আমি অর্ধেক থেকে একটা দাগ দিলাম। তারপরে নিচে থেকে 10 ইঞ্চিতে একটা ফুট থেকে ধরে দাগ দিয়েছি। তো আর ভিতর দিক থেকে আমি 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে আমি দাগটা মিলিয়ে দিব। দেখুন আমি সুন্দর করে দাগটা মিলিয়ে দিচ্ছি। তো নিচে থেকে ধরে সরুভাবে আমি দাগটা মিলিয়ে ওপর মতো এই যে 10 ইঞ্চি থেকে একটা রাউন্ড শেপ মতন গিয়েছে, এমন করে একটা রাউন্ড শেপ যাবে, দাগটা মিলিয়ে দেবো। এবার আমি নিব গলার মাপটা। তো আমার এখানে নাইটি গলা হবে, তো আমি চওড়া নিয়েছি 3 ইঞ্চি আর নিচে থেকে যে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, আর উপর থেকে আমি চওড়া নিয়েছি 3 ইঞ্চি। নিয়ে যে দাগটা দিয়ে এবার সুন্দরভাবে মাপ মতন আমি কেটে নিয়েছি। এবার আমি যে শেপ কাটিংটা দেবো সেই কাটিং মাপ মতন আমি কেটে নিয়েছি। এই যে দেখুন, তো আমি এই যে এইভাবে সেলাই দিয়ে দুপাশ মিলিয়ে দিব। এটা আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিও সবাই ভালো থাকতে লাগলে সবাই দেখবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।